তেলিয়ামোড়া থানাধীন বাইশ ঘরিয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে এবং এই ঘটনায় একটা দোকান সহ তিনটে বসত ভিটে সম্পূর্ণভাবে পড়ে ছাই হয়ে যায় গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল তৈরি হয়েছে এলাকা জুড়ে ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অংশ আশঙ্কা প্রকাশ করেছেন নাশকতামূলক এই অগ্নিকাণ্ড এখানে উল্লেখ করা প্রয়োজন এই এলাকার জনৈক কাদের মিয়া বিলাল হোসেন এবং গনি মিয়া নামের তিন ব্যক্তি এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন এর মধ্যে কাদের মিয়া দোকান পুড়ে গেছে এবং বাকিদের বর্ষদ ঘর সহ রান্নাঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিল্লাল হোসেন দাবি করেছেন কে বা রাতের অন্ধকারে পেট্রোল ছিটিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছেন যদিও গোটা বিষয় তদন্ত সাপেক্ষ এখানে উল্লেখ করা প্রয়োজন ক্ষতিগ্রস্তদের মধ্যে গনিমিয়া বাইশ ঘড়িয়া এলাকা সহ গোটা তেলিয়ামোড়া জুড়ে একজন ড্রাগস মাফিয়া হিসেবে পরিচিত এবং অতীতে সে এনটিপিএস পক্ষ সহ নানান ধারায় অভিযুক্ত সামগ্রিক এই অগ্নিকাণ্ডের বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে এখন দেখার বিষয় পারিপার্শ্বিক পরিস্থিতি এবং এই বিষয়ে তদন্ত করে পুলিশ গোটা ঘটনার কুল কিনারা করতে পারে কিনা ক্ষয়ক্ষতির হিসেবে সঠিকভাবে কোনো কিছু নিরূপণ করা না গেলেও অনুমান করা হচ্ছে আনুমানিক দশ থেকে বারো লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে তেলিয়ামুরা প্রতিনিধির রিপোর্ট অধিকার বার্তা আপনারা দেখছেন অধিকার বার্তা আগুনটা লাগানো মানে কি তোমরা কি মনে হচ্ছে লাগাই দিছে লাগাই দিছে এটা আমি তো পুরা ঘরের মধ্যে যে পেট্রোল যে ফালাইতেছে না পুরা বৃষ্টির মধ্যে বৃষ্টির মতন টিনের মধ্যে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই তারপর আমি বয়ে বাড়িছি না আরকি কি মনে হতো কারা হইতে পারে কারা তো অন্য না দেখছি না তো আর কি তা কিন্তু এটা শত্রু দামি গুরি লাগাইছি

কাগজপত্র পেধিরা সৈন্য সবকিছু টাকা পয়সা কালকে আর আমরা বাজার গেছে ব্যবসায়ী আমরা গরু ব্যবসা করি তো কালকে সোমবার বাজার তাই এসে যা হোক টাকা টুকা তো রাখছি এইটা না হইলে তো আর এইভাবে দশ মিনিটের ভিতরে আর কারেন্টও নাই তাহলে কিভাবে লাগবো আমরা তো সবাই ঘুমাই রইছি দুটি বাড়ি দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার আনুমানিক এখন একটু প্রাইমারি হিসাব চলছে ধরুন দশ দশ লাখ টাকার মতন লস হতে সব মিলিয়ে সব যাদের মানে ক্ষতি গেছে তাদের বাড়ির মালিকের নাম কি বাড়ির মালিকের নাম আছে যেমন প্রথম একজন যিনি যার ঘর থেকে আগুন সূত্রপাত উনি গুনি নিয়ে আর একজনের বিক্রিমের নাম হল সজল মিয়া আর একজন হচ্ছে কাদের মিয়া তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে